আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আমি বাসায় কীভাবে নারকেল তেল বানিয়ে থাকি। যদিও এটা আমি কখনো আগে বানাইনি, আমার শাশুড়ির কাছ থেকে শেখা। আমি প্রথমে নারকেলটা কুড়িয়ে নিই। কুড়ানো নারকেলটা আমি ব্লেন্ডার মেশিনে দিয়ে পেস্ট করে নিই। আপনারা ইচ্ছা করলে শিলপাটাতে বেটেও নিতে পারেন। আর সামান্য পরিমাণ পানি অ্যাড করলে নারকেলটা বেশি মিহি হয়। তারপরে আমি ছাকনাতে ঢেলে নিই। ছাকনাতে ঢেলে ভালোভাবে নারকেলটা চটকিয়ে তৈলটা আলাদা করে ফেলি। যখন তৈলটা বের হয়ে আসে তখন আমি তৈলটা একদিনের জন্য ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রাখার পরে তৈলটা উপরে একদম শক্ত হয়ে বসে যায় আর পানিটা নিচে থাকে। তৈল এবং পানিটা আলাদা করে ফেলি। দেখেন তৈলটা কত সুন্দর হয়ে বসে আছে। এরপর আমি পাত্র গরম করে তারপর আমি পাত্রের ভিতর ঢেলে দেই। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে লেগে যাবে। অনেক সময় দেখা যায় বেশি সময় যদি থাকে তৈলটা পুড়েও যায়। তৈলের রঙটা যখন পরিবর্তন হয়ে আসে তখন বুঝে নেবেন তৈলটা হয়ে গেছে। দেখেন তৈলটার কালার কত সুন্দর আসছে, দেখতে অনেক সুন্দর। আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার শাশুড়িকে জান্নাতবাসী করেন। আর নিজের হাতে বানানো তৈল যখন ব্যবহার করি আসলে অনেক ভালো লাগে।